আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম নতুন একটি টর্চ লাইট এবং কি সার্চ লাইটের ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মিয়া ভাই।
ভাই আজকে তো পুরো লাইটের রাজ্যে চলে আসলাম ভাই।
হ্যাঁ, আজকে একটা লাইটের একটা ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, আর আমাদের প্রবাসী ভাইদের একটা মেসেজ দিয়ে দিচ্ছি যে আপনারা কেউ search light, zoom light, charger light এমনকি টর্চ লাইট কেউ বাইরের থেকে আনার কোনো প্রয়োজন নাই। এখন আমাদের বাংলাদেশেই পাওয়া যাচ্ছে সব জাপানিজ টর্চ লাইট।
আচ্ছা,
কারণ আজকে আমি নিয়ে আসছি এমন একটি ভিডিও নিয়ে যেটা যারাই দেখবেন সবারই ভালো লাগবে।
জি
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইবার এমনকি লাইক করবেন, ঠিক আছে?
জি জি।
আর আজকে আমি দেখাচ্ছি আপনার সার্চ লাইট দিয়ে।
Search light,
এখানে সার্চ লাইটের এত আইটেম আমি মনে হয় না যে কোথাও আছে।
জি জি।
এখানে দেখতে হবে একটা সানফোর্ডের একটি 10 ওয়াটের লাইট, আরেকটি আছে সানফোর্ডের 30 ওয়াটের লাইট, আরেকটি আছে সানফোর্ডের 10 ওয়াটের লাইট, আরেকটি আছে সানফোর্ডের 10 ওয়াটের লাইট, 5 ওয়াটের লাইট, ওয়াশিংয়েরও লাইট আছে সার্চ লাইটের, সব ব্র্যান্ডের।
জি, আচ্ছা, জি, জি, আচ্ছা, আজকে সব ব্র্যান্ডের লাইট আছে,
আবার এখানে আছে আজকে জুম লাইট, সব জুম লাইট, মানে লাইটের বাহার ভাই।
এগুলো সব জুম লাইট। আচ্ছা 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 আচ্ছা
আর এখানে আছে জাপানিজ চার্জার লাইট, ঘরের লাইট।
আচ্ছা, ঘরের লাইট, ঘরের লাইট,
আর এখানে আছে টর্চ লাইট। যারা টর্চ লাইট খুঁজতেছেন যে ভালো ভালো মাছ ধরার জন্য ভালো ভালো টর্চ লাইট খুঁজতেছেন, কাউকে গিফট করবেন বা যেরকমই চান, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত।
টর্চ লাইট, জি জি, মাছ ধরার জন্য। আচ্ছা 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 আচ্ছা, ছোট আছে।
আজকে হ্যাঁ ছোট আছে।
আচ্ছা
আজকে লাইটগুলি আমি দেখাবো হলো আপনার ছোট টর্চ লাইট শুরু করি।
আচ্ছা,
এখানে ছোট টর্চ লাইট শুরু করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
জি জি
হ্যাঁ, যারাই ছোট টর্চ লাইট খুঁজছেন, ভালো ব্র্যান্ডের একটা টর্চ লাইট খুঁজছেন, তারা এই লাইটটি নিতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা
আর এখানে আরেকটি লাইট আছে, এটাও 550 টাকা।
আচ্ছা
এখানে একটি লাইট আছে, এটা যদি নেন এটাও আপনার 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিপার্স ব্র্যান্ডের।
এটা জিপাসের ভাইয়া, হ্যাঁ জিপাস ব্র্যান্ডের, জাপানিজ জাপানিজ জাপানিজ।
আচ্ছা, এগুলো কি আপনার জাপানিজ ব্র্যান্ড? জাপানিজ ব্র্যান্ড নাকি?
জি জি জি। এখানে একটা আছে সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, সানফ্রড। আচ্ছা, 1050 টাকা।
এখানে একটা আছে 2 ব্যাটারি চিকন লাইট, যারা মানে পাওয়ারফুল লাইট খুঁজছেন 2 ব্যাটারি, তারা এটা নিতে পারেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যারাই নেবেন 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এখানে একটি দেখেন 3 ব্যাটারি লাইট, একটি লাইট দেখেন খুব আলো, হ্যাঁ জিপাসের, এটা যারাই নেবেন এটা 1050 টাকা, 1050 টাকা।
জি জি, আচ্ছা, এটা কি জিপাসের? জি, 1050 টাকা।
ছোটোর ভিতরে চান ভালো জিনিস যারা, 2 ব্যাটারি লাইট এখানে আছে একটা, এই যে সানফ্লাওয়ারের, হ্যাঁ সানফ্লাওয়ারের একটি 2 ব্যাটারি লাইট আছে, এটা 1450 টাকা, 1450 টাকা।
জি জি জি, আচ্ছা, 1450 টাকা। জি,
এখানে আরেকটি লাইট আছে সানফ্লাওয়ারের 2 ব্যাটারি, এটাও 1450 টাকা।
আচ্ছা
আবার সানফ্লাওয়ারের গোল্ডেন কালার যারা লাইট খুঁজতেছেন, সানফ্লাওয়ারের অরিজিনাল লাইট, এটাও 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকা।
জিপাসের যারা একটু আলাদা কালার খুঁজতেছেন, স্নেক কালার, এটাও 1450 টাকা, 1450 টাকা।
স্নেক কালার, জি জি, 1450 টাকা। আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা লাইটের সাথে একটা লাইটের সাথে আরেকটা লাইট ফ্রি, একটার সাথে একটা ফ্রি, ঠিক আছে?
একটার সাথে একটা ফ্রি। আচ্ছা,
এখানে আমরা চলে যাই এখন জুম লাইটে।
জুম লাইট।
এখানে জুম লাইটগুলো দেখতেছেন, এক এক চাই এক এক জুম লাইট।
আচ্ছা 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 আচ্ছা,
কি ব্র্যান্ডের চান ভাই? এখানে ম্যাক্সন ব্র্যান্ড, জিএসএস ব্র্যান্ড, মানে কি ব্র্যান্ড চান সব ব্র্যান্ডের আছে, মানে প্রতিটা ব্র্যান্ডেরই এখানে টর্চ ঝুম আছে।
জি জি, চায়না ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলিতে আপনার চাঁদ দেখতে পারবেন।
ভাই, এগুলো থেকে চার্জ দেখা যায় নাকি ভাই?
আজকে আমি আপনাদের দেখাবো একটি লাইট, এই একটি লাইট যেগুলি 1700-1800 টাকা বাজারে সেল করে।
জি জি, আচ্ছা
এই লাইটগুলি আমি একটু দেখাবো, একটু আলোটা বন্ধ করে আসি, আমি একটু আলোটা বন্ধ করে আসি, নাহলে আপনারা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
আমি আলোগুলি লাইট দেখেন ভাইয়া, আলোটা, এই যে আলোটা দেখাই একটু, একটু আলোটা দেখেন, একদম একটা সুই পড়লে সুই উঠাতে পারবেন।
জি জি, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, একটা সুই পড়লে কিন্তু সুই উঠানো যাবে।
হ্যাঁ, এই দেখেন লাইটের আলোটা, আপনি যেরকম চান সাইজ, হ্যাঁ যেরকম সাইজ চান, হ্যাঁ বড় ছোট যা চান, হ্যাঁ এটা সুই পড়লে সুইও দেখতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 2.5 কিলো চলে যাবে এই লাইটটা, 2.5 কিলো আবার, হ্যাঁ অফ।
আচ্ছা আচ্ছা, পুরো জঙ্গল সাদা হয়ে যাবে। 2 থেকে 2.5 কিলো। আচ্ছা আচ্ছা,
আরেকটি লাইট দেখাচ্ছি আমি, দেখেন একটি জাম্বু লাইট, যেটাকে বলা হয় জাম্বু লাইট।
জাম্বু লাইট।
হ্যাঁ, আর দেখতে দেখা যায় খুব বাঘের মতন, কাজও বাঘের মতন।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা আচ্ছা,
এই জাম্বু লাইট, এটা আপনি মারবেন রাত্রবেলা দিন হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে ভাই।
রাত দিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই দেখেন একটা লাইট ধরে রাখলেই দেখেন আলো, কি আলো, পুরা সাদা।
ভাই, পুরা সাদা হয়ে গেছে ভাই।
আপনি একেবারে মারবেন একেবারে 2.5 কিলো 3 কিলো, 3 কিলো।
2.5 কিলো 3 কিলো।
আপনি এখানে না দেখলেও আমি একটু বাইরে দেখাই, আমাদের এখানে তো আলো অনেক, আপনারা বুঝতে পারতেছেন না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, আমরা বাইরে চলে যাচ্ছি, চাঁদ দেখা যাবে ভাই।
আমি একটু বাইরে দেখাই, চাঁদ দেখতে পারবেন, এটা দিয়ে চাঁদ দেখা যাবে।
আচ্ছা, একটু বাইরে মারেন ভাই।
একটু আমি দেখাই, দেখেন যে আলোটা, আমি একটু দূরে মারি, ওই দেখেন দূরে আলোটা।
জি জি ভাই, ভাই অনেক দূর চলে গেছে ভাই।
আমি একটু আসমানে মারি, দেখেন আসমানটা দেখান, একটু আসমানটা দেখেন, চাঁদ দেখা যাবে, দেখা যাবে না?
জি জি ভাই, হ্যাঁ, চাঁদ তো আজকে নাই ভাইয়া।
দেখেন এই দেখছেন, হ্যাঁ পুরো লেজার লাইটের মতন, ঠিক আছে?
জি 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 ভাই, পুরো রেজাল্ট লাইটের মতন ভাই, পুরো রেজাল্ট লাইটের মতন। জি জি,
এগুলি আপনারা যে কোনো লাইট নেবেন এরকম আলো হবে ভাই, এরকম আলো হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো কি একই আলো ভাইয়া?
সব আলো। হ্যাঁ আসেন আমি এটা দেখাই, আরেকটি লাইট দেখাই, এগুলি সব একই আলো।
আচ্ছা
এই একটি দেখেন ম্যাক্সনের একটি লাইট, দেখছেন ম্যাক্সন ব্র্যান্ডের একটি লাইট, এটাও একই আলো।
আচ্ছা, ম্যাক্সন। জি জি,
দেখেন এই একটি লাইট, কি আলো, ছোট হলে কি হবে লাইটের, আর লাইটের কি আলো দেখছেন, হ্যাঁ ম্যাক্সন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ম্যাক্সন ব্র্যান্ডের?
এটাও আপনি দেখবেন, এই দেখেন একটু এখান থেকে দেখান, দেখেন এই এখান থেকে দেখান, আপনারা একটু ক্লোজ করে দেখান, দেখেন একে চাঁদ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমি একে মারছি, আমি একেবারে 1 কিলো দূরে মারছি, দেখেন আলোটা দেখছেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর অন্ধকারে মারলে কি হবে ভাই, একেবারে দিন মনে করেন যে রাত দিন হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে, ঠিক আছে?
পুরা রাত দিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি প্রতিটা লাইটই এরকম আলো ভাইয়া।
জি জি,
আরেকটি লাইট দেখাই আমি, অন্ধকারেই দেখাই, ভাইয়ারা যদি না দেখে তাহলে তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি জিএইচএস ব্র্যান্ডের?
এই যে জিএসএস ব্র্যান্ডের, হ্যাঁ এই একটি লাইট জিএসএস ব্র্যান্ডের 30 90 30 90 30, খুবই সুন্দর আলো, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর আলো, মানে নাইস একটি মডেল, ঠিক আছে?
জি জি, আচ্ছা, 90-30। আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
না দেখালে আপনারা বুঝবেন না। যারাই নেবেন এই ম্যাক্সন ব্র্যান্ডের লাইটটা, যারাই নেবেন আর এদের জন্য 1050 টাকা, 1050 টাকা।
জি, 1050 টাকা। আচ্ছা,
আর একটি লাইট দেখেন, যে জাম্বু লাইট যেটা দেখালাম, আলোটা দেখালাম, এটা যারাই নেবেন 1300 টাকা, 1300 টাকা।
জি জি, 1300 টাকা। আচ্ছা,
আরেকটি লাইট দেখালাম আমি, জুম লাইট, জিএসএস এর যে আলোটা দেখালাম ওই আলোটা, এই যে এটাও 2500 টাকা।
জুম লাইট। আচ্ছা আচ্ছা, মডেলটা কত ভাইয়া?
এটা মডেলটা হলো আপনার 50-60, 50-60, 50-60।
50-60। আচ্ছা, 50-60। আচ্ছা,
আরেকটি মডেল দেখাই আপনাদেরকে আমি, জিএসএস ব্র্যান্ডেরই 90 90 90 30, যারাই নেবেন এটি 2500 টাকা, 2500 টাকা।
90-30। জি, 2500 টাকা।
জি জি জি, zoom light.
আচ্ছা, এটা কিন্তু zoom light, Zoom light
এখানে আরেকটি মডেল দেখতেছি, জাপানিজ ব্র্যান্ডের যে মডেলটা দেখালাম আমি 1800 টাকা বিক্রি করে, এটা আপনার যারাই নেবেন 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আলোটা তো আমি দেখাইছি আপনাদেরকে, আলোটা তো দেখাইছি।
জি জি জি।
আরেকটি লাইট আছে দেখেন, এই যে জিএসএস ব্র্যান্ডেরই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা
এই যে আলোটা দেখেন, এই যে দেখছেন, এখানেও লাইট, চার্জার লাইট আছে, ডিম লাইট, লং লাইট, ঠিক আছে।
আচ্ছা, এখানেও কিন্তু চার্জার লাইট আছে। হ্যাঁ, ডিম লাইট আছে, ডিম লাইটে কাজ করবে। জি জি জি।
আবার আপনি চাপ দিবেন, আবার এটাও জ্বলবে। হ্যাঁ, এই যে দেখেন দিন আল মানে সাদা হয়ে যাবে, একটা সাদা, দেখেন একটু সাদা হয়ে যাবে, সাদা একদম সাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি, পুরো সাদা হয়ে গেছে, সাদা থকথকে। জি জি, আচ্ছা, জি জি।
আলোর ভিতরে তো আলো বুঝবেন না, হ্যাঁ আলো বুঝবেন না, আমি আপনাদের তারপর দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার মডেলটা কত ভাইয়া?
এটার মডেলটা হলো আপনার জিএসএস ব্র্যান্ডের 9040, 9040।
9040। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আপনার প্রাইসটা পড়বে হলো আপনার 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা,
আরেকটি ব্র্যান্ড, আরেকটি আছে আপনি এখানে জিএসএস ব্র্যান্ডের 180 ওয়াট, 180 ওয়াট।
180 ওয়াট।
হ্যাঁ, এটা বিগ লাইট, যারাই নেবেন মন ভরা চালাবেন।
জি। আচ্ছা,
এটা আলোটা আপনার দেখা দিই আমি, হ্যাঁ ভাইয়া, এই দেখেন আলোটা, হ্যাঁ একটা দিন হয়ে যাবে সাদা, দেখছেন?
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এক আলো।
আবার ছোট এক আলো, এক আলো লেখা আছে 600 মিনিট চলবে, 600 মিনিট চলবে, 600 মিনিট চলবে ভাই, লাইটগুলিতে 600 মিনিট চলবে, ঠিক আছে?
আচ্ছা, 600 মিনিট। আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, জি, এটার মডেলটা কত ভাইয়া?
এক আলো তো লাগবে। এটার মডেলটা হলো 180, 180 ওয়াট।
180। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত দিবেন?
এটা প্রাইসটা পড়বে আজকে হলো 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা আচ্ছা
আরেকটি লাইট দেখাবো ম্যাক্সন ব্র্যান্ডের টর্চ জুম, যারা চাচ্ছেন torch zoom, Torch zoom, একের ভিতরে দুই, একেবারে মনে করেন দিন হয়ে যাবে ভাই, দিন হয়ে যাবে, দিন হয়ে যাবে, তাই দেখছেন দিন হয়ে যাবে, একেবারে দিন হয়ে যাবে।
আচ্ছা, torch and zoom. আচ্ছা, একের ভিতর দুই। আচ্ছা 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 আচ্ছা, জি।
টর্চ জুম এটা, হ্যাঁ Torch zoom.
আচ্ছা, টর্চ জুম। আচ্ছা আচ্ছা
যারাই টর্চ জুম নিতে চান, আলো বেশি নিতে চান, তারা এটা নেবেন ম্যাক্সন ব্র্যান্ডের 704, 1850, 1850, 1850।
আচ্ছা, মডেলটা কত? 704, 1850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটি ম্যাক্সন ব্র্যান্ডেরই আরেকটি জুম লাইট আছে, দেখতে পারেন এটা, দেখেন এই যে ম্যাক্সন ব্র্যান্ডের 703, 703।
আচ্ছা আচ্ছা, 703। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি জুম লাইট?
এটার ভিতরে ব্যাটারি নাই, সম্ভবত ব্যাটারি নাই। এটাও জুম লাইট, আলো একই, আলো একই সব।
আচ্ছা, আলো তো একই নাকি? আলো একই। জি জি।
তারপর আমি দেখা দিচ্ছি কোনটা ব্যাটারি ভরা।
আচ্ছা, ব্যাটারি ভরা নাই।
আমি ব্যাটারি, এই যে ব্যাটারি এটা ভরা আছে, এটা আলো একই, আলো একই আলো, মানে কি বলবো ভাই, মানে রাত দিন হয়ে যাবেন ভাই, রাত দিন হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে, মানে কি বলবো, অনেক আলো, অনেক আলো এগুলি।
আচ্ছা আচ্ছা, আলো একই, একই আলো, অনেক আলো। হ্যাঁ হ্যাঁ।
এখন আলোর ভিতরে তো আলো বুঝবেন না, এক চার্জ দেবেন, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা ভাই, 4 থেকে 5 ঘন্টা।
আচ্ছা, এক চার্জে কতক্ষণ ভাই? 4 থেকে 5 ঘন্টা।
হ্যাঁ, একটা ম্যাক্সন ব্র্যান্ডের যারা টর্চ জুম খুঁজতেছে তাদের জন্য এগুলি।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা
আরো জুম লাইটের আরো মডেল আছে, যেগুলি 650 টাকা জুম লাইট, ঠিক আছে, 650 টাকা এই জুম লাইটগুলি।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে এখানে আরো আরো মডেল আছে, সব মডেল তো আর দেখাতে পারতেছি না।
জি জি।
আসলে টর্চের জগৎ, আমি সব যদি বলি অনেক বড় হয়ে যাবে।
জি জি,
আমার এখানে দেখেন যে ঘরের চার্জার লাইট আছে, জাপানিজ লাইট, ঘরের চার্জার লাইট, এগুলি ঘরের চার্জার লাইট।
জাপানিজ লাইট। আচ্ছা আচ্ছা
আরো মডেল আছে, আমি সব মডেল বের করিনি।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে দেখেন মাছ ধরার জন্য সার্চ লাইট, Search light কাদের জন্য লাগবে সার্চ লাইটগুলি দেখেন, সার্চ লাইট 30, হ্যাঁ 30 ওয়াটের জন্য যারা মাছের খামার টামার যাদের লাগে এদের জন্য এগুলি 30 ওয়াটের লাইট ভাই, হ্যাঁ 30 ওয়াটের লাইট, অনেক আলো, অনেক আলো, অনেক আলো দেখেন ভাই, অনেক আলো দেখেন, অনেক আলো।
সার্চ লাইট। আচ্ছা আচ্ছা, যারা বর্ডার গার্ড দেয় তাদের জন্য। জি জি জি, আচ্ছা আচ্ছা, 30 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা কয় কিলো যাবে ভাই? অনেক আলো। জি জি, এক চার্জে কতক্ষণ ভাই?
কি বলবো, এক চার্জ দিবেন একে 4 থেকে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা, মানে রাত রাত পার।
4 থেকে 5 ঘন্টা। আচ্ছা আচ্ছা, রাত পার।
আরেকটি মডেল আছে ওয়াশিং ব্র্যান্ডের, এটা 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা ভাই, এর প্রাইসটা কত দিচ্ছেন? 3600 টাকা।
আরেকটি মডেল আছে দেখেন ওয়াশিং এর, ওয়াশিং ব্র্যান্ডের, এটাও ভাই রাত দিন হয়ে যাবে ভাই, দিন হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে ভাই, হ্যাঁ রাত দিন হয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা, ওয়াশিং ব্র্যান্ডের, রাত দিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, জি জি,
ইন্ডিকেটার, এগুলি সব হাই রেটের মাল, এগুলি ওয়াশিং ব্র্যান্ডের, হ্যাঁ যারা এগুলি নাম করা চিনেন, হ্যাঁ এটা যারাই নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে হলো ভাইয়া 3000 টাকা, 3000 টাকা।
ওয়াশিং ব্র্যান্ডের। জি জি, 3000 টাকা
আরেকটি মডেল আছে দেখেন, এই যে ওয়াশিং ব্র্যান্ডের, ওয়াশিং ব্র্যান্ডের, হ্যাঁ আলো, আরো আলো, হ্যাঁ আরো আলো।
ওয়াশিং ব্র্যান্ডের। আচ্ছা, এটা আরেকটা মডেল। জি জি, অনেক আলো,
এগুলি মানে কি বলবো আর, মানে এক কথায় মনে করেন যে আসাম, হ্যাঁ এগুলি যারাই নেবেন তারা মন ভরে চালাবেন, মন ভরে চালাবেন, হ্যাঁ।
অসাম, মন ভরে চালাবেন। জি জি জি, আচ্ছা, এক চার্জে রাত পার,
এগুলি ওয়াশিং ব্র্যান্ডের, এগুলি যারা নেবেন রাত পার, এগুলি 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এই আরেকটি মডেল আছে ওয়াশিং ব্র্যান্ডেরই, এটাও 2800 টাকা, হ্যাঁ এটাও 2800 টাকা।
জি জি, এটাও 2800 টাকা। আচ্ছা আচ্ছা,
যারাই নেবেন, হ্যাঁ মন ভরে চালাবেন।
ওকে।
আরেকটি আছে সানফ্রডের, সানফ্রডের 5 ওয়াটের লাইট, 5 ওয়াট, হ্যাঁ খুব হেভি একটি লাইট, হেভি একটি লাইট, হ্যাঁ যারাই নেবেন এটি মাছ ধরার জন্য 5 ওয়াটের লাইট, হ্যাঁ মাছ ধরার জন্য যারাই নেবেন 4-5 ঘন্টা চলবে ভাই, এগুলি 4-5 ঘন্টা চলবে।
সানফ্রোড। আচ্ছা, 5 ওয়াট। আচ্ছা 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 আচ্ছা, মাছ ধরার জন্য। আচ্ছা, 4-5 ঘন্টা। আচ্ছা আচ্ছা,
এগুলি যারাই নেবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে কত? অফার প্রাইস 2850, 2850, 2850, 2850।
কত? 2850। 2850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটি দেখাবো সানফ্রডের, হ্যাঁ এটাকে বলা হয় দুধকলি, হ্যাঁ সাদা, নাম করা এটা, হ্যাঁ এটা নাম করা।
দুধ কলি। আচ্ছা ভাই, এটা কয় কিলো যাবে ভাই?
এটা এই দেখেন এক চার্জ দিবেন আপনি মনে করেন যে মন মতন চালাবেন, মন মতন চালাবেন।
মন মতন চালাবেন।
আলো ভাইয়া আজকে এটা প্রাইস দেবো মাত্র 2050 টাকা, অনলি 2050 টাকা, টাইপ সি চার্জার, এমনকি এই দেখেন পাওয়ার ব্যাংক সহ,
আচ্ছা, এটা চলবে। আজকে প্রাইস কত দেবেন এটার? অনলি 2050 টাকা, টাইপ সি চার্জার এবং কি আবার পাওয়ার ব্যাংক সহ।
পাওয়ার ব্যাংক সহ নাইস একটি প্রোডাক্ট, যারাই নেবেন মন ভরে চালাবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা,
আরেকটি মডেল আছে আমি আপনাদেরকে দেখাই দেই, এই একটি মডেল দেখেন সানফ্রডের, সানফ্রডের 10 ওয়াটের মাল দেখেন 8810।
জি, সানফ্রডের
এই দেখেন যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন, হ্যাঁ এই যে দেখেন আলোটা, আলোটা মাথা নষ্ট একটা আলো দেখেন, এই দেখেন আলো, আমি তো ফর্সা, আমি আপনাকে দেখা দিচ্ছি, এই দেখেন আলো, এক 2.5 কিলো 3 কিলো যাবে, হ্যাঁ 2.5 কিলোতে 3 কিলো যাবে, হ্যাঁ দেখছেন আলো, আলো দেখছেন, একে যেত দূর মারবেন একে মন ভরে যাবে, হ্যাঁ মন ভরে যাবে।
8810। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট আলো। জি জি, আচ্ছা, আলোর ভিতরে আর বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, 2.5 থেকে 3 কিলো যাবে। জি জি জি, আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দেবো কত?
কত?
2850, 2850
2850।
জি।
ঠিক আছে, মন ভরে চালাবেন, হ্যাঁ মন ভরে চালাবেন।
আচ্ছা। জি। আচ্ছা, এরপরে কোনটা?
আর এটার সাথে, এগুলির সাথে একটার সাথে একটা লাইট ফ্রি, একটার সাথে একটা লাইট ফ্রি।
একটার সাথে একটা লাইট ফ্রি। আচ্ছা, লাইট কোনটা ফ্রি ভাইয়া?
আচ্ছা দেখাবো আমি আজকে লাস্টে, হ্যাঁ ফ্রি লাইটটি।
আচ্ছা আচ্ছা, জি জি।
আরেকটি লাইট আছে সানফ্লাওয়ার, দেখেন 10 ওয়াটের চার্জার লাইট সহ, এই দেখেন আলো, মানে কি বলবো আর, মানে এই যে একটা চার্জার লাইট দিবেন 24 ঘন্টা চলবে ঘরে চার্জার লাইট, 24 ঘন্টা চলবে এই চার্জার লাইটটা, ঠিক আছে।
সানফ্লাওয়ারের ভাই, এটা চার্জার লাইট সহ আলো, হ্যাঁ মাথা নষ্ট আলো। আচ্ছা, 24 ঘন্টা। আচ্ছা, জি।
আজকে এটা প্রাইস দেবো 3050, 3050, 3050।
3050। আচ্ছা আচ্ছা,
এখন আমি চলে যাচ্ছি সার্চ লাইট, ঝুম লাইট, সার্চ লাইট, ঝুম লাইট, ঘরের লাইট।
জি।
এটি ঘরের লাইটগুলি দেখেন 1850, 1850, 1650।
আচ্ছা, 1850, 1650।
ঘরের লাইট যদি গিয়ে নিতে চান তারাও নিতে পারেন। এখানে টর্চ লাইটগুলিও আছে, টর্চ লাইটগুলির প্রাইসগুলি আমি বলে দিচ্ছি। টর্চ লাইটের এই যে 3 ব্যাটারি লাইটগুলি দেখেন, 3 ব্যাটারি লাইট যারাই নেবেন আজকে জিপাস জাপানিজ লাইট, সানপট জাপানিজ লাইট যেগুলি নেন 3 ব্যাটারি লাইট 1650, 1650।
জি। আচ্ছা, 1650। আচ্ছা,
আজকে এই একটি দেখেন সানপটের এই যে একটি snake colour, snake colour, এটা 1850, 1850।
snake colour 1850। জি।
আরেকটি আছে দেখেন টোকিও সেটের একটি লাইট আছে আপনার 1850, 2200 বি মডেল।
আচ্ছা, এটা 2200 বি মডেল। আচ্ছা আচ্ছা,
আর এখানে আরো বড় বড় মাছ ধরা লাইট আছে, একটু দেখাই আপনাদেরকে।
জি জি।
এখানে আছে দেখেন এই যে 4 ব্যাটারি টোকিও সেটের লাইট আছে একটা 2250, 2250।
2250। আচ্ছা,
তারপরে আরেকটি লাইট আছে দেখাই আপনাকে টোকিও সেটের একটি big light, big light যারাই নেবেন 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
big light, Tokyo set big light 3000 টাকা। আচ্ছা
আর এটি দেখাই টোকিও সেটের বিগ লাইট 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। জি।
একটা কিনলে আরেকটা ফ্রি, একটা কিনলে আরেকটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি,
টোকিও সেটের আরেকটি লাইট আছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
আজকে যা আছে বড় লাইট 3000 টাকা। একটি লাইট আছে মাছ ধরার লাইট 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। জি।
আরও এখানে লাইট আছে দেখেন, একটা লাইট আছে 550 টাকা, 3 ব্যাটারি লাইট, 3 ব্যাটারি লাইট 550 টাকা।
550 টাকা, 3 ব্যাটারি লাইট। জি।
একটি আছে জাম্বু লাইট, দেখেন জাম্বু লাইট, এটা যারাই নেবেন 850 টাকা, 850 টাকা।
জাম্বু লাইট 850 টাকা। আচ্ছা,
তারপরে এখানে 2 ব্যাটারি লাইট তো বলে দিচ্ছি আমি প্রাইসগুলি, নাকি সব প্রাইসগুলি এখানে বলা।
জি জি জি।
আর আমাদের এখানে ওয়াশিং এর লাইট আছে পাওয়ার লাইট, যারা পাওয়ার লাইট নেবেন, যারা পাওয়ার লাইট নেবেন ওয়াশিং এর পাওয়ার লাইট, তাদের জন্য বলবো এইগুলি নিয়ে যাবেন ওয়াশিং এর পাওয়ার লাইট, টর্চ পাওয়ার, হ্যাঁ টর্চ পাওয়ার।
আচ্ছা, জি। আচ্ছা, টর্চ পাওয়ার।
এই দেখছেন পাওয়ার লাইট, অনেক পাওয়ার, হ্যাঁ লো।
জি জি, অনেক পাওয়ার, অনেক পাওয়ার। জি জি।
এই দেখেন ইমার্জেন্সি আপার ডিপার মারবেন একেবারে একেবারে 2.5-3 কিলো আলো, মাছ ধরার জন্য বেশ।
আপার ডিপারও আছে। আচ্ছা, এটা কিন্তু ভাই মাছ ধরার জন্য বেস্ট।
এক টানে 5 থেকে 6 ঘন্টা যাবে, 5 থেকে 6 ঘন্টা যাবে।
আচ্ছা, 5 থেকে 6 ঘন্টা
এটা বলা হয় পাওয়ার লাইট, পাওয়ার লাইট, হ্যাঁ ওয়াশিং এর।
পাওয়ার লাইট। আচ্ছা, ওয়াশিংয়ের। আচ্ছা,
আরেকটি লাইট আছে দেখাই, ওয়াশিং, এটাও পাওয়ার লাইট, হ্যাঁ এটাও পাওয়ার লাইট, হ্যাঁ সেম আলো, সেম আলো, সেম আলো, সেম ইমার্জেন্সি লাইট, হ্যাঁ একবারে মারবেন একদম 2.5 কিলো এরকম ফর্সা হয়ে যাবে, হ্যাঁ সাদা।
এটাও কিন্তু ওয়াশিংয়ের, এটাও পাওয়ার লাইট। আচ্ছা, সেম আলো, সেম আলো। জি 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 জি
এখন তো আপনার অনেক লাইটের ভিতরে আমি দেখাচ্ছি, হ্যাঁ অন্ধকারে মারবেন একদম সাদা হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া?
জি। আচ্ছা আচ্ছা,
ওকে, এটাও যারা নেবেন, এটা প্রাইস বলছিলাম ভাইয়া, এটা প্রাইস বলছিলাম, এটা যারাই নেবেন 3200 টাকা, এটা যারাই নেবেন 2850 টাকা, 2850 টাকা।
না না, প্রাইস বলেন নাই। আচ্ছা
আরেকটি লাইট দেখাবো, বিগ লাইট, ছোট হলে কি হবে ভাই, সবচেয়ে 10,000 mAh battery, 10,000 mAh battery আর পাওয়ার, মাথা নষ্ট পাওয়ার ভাই, একে পাওয়ার লাইট একদম দিন হয়ে যাবে ভাই, দিন আবার দিন হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা মডেল বিগ লাইট। আচ্ছা আচ্ছা, 10,000 mAh battery. জি ভাই, অনেক পাওয়ার। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কিন্তু লালচে আলো, লালচে আলো, মাছ ধরার জন্য।
দেখছেন লালচে আলো, মাছ ধরার জন্য, মাছ ধরার জন্য লাইট। দেখেন কি আলো ভাই, আমি অন্ধকার করে দেখাই, নাহলে বুঝবেন না আপনি এই লাইটটার আলো, এই লাইটটার আলো আপনারা বুঝবেন না ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
এই দেখেন আলোটা, এই দেখেন, এই দেখেন একদম সাদা হয়ে যাবে, পুরো দোকান সাদা হয়ে যাবে ভাই।
ভাই, পুরো দোকান তো ফর্সা হয়ে গেছে ভাই, পুরো দোকান সাদা হয়ে গেছে ভাই।
এই যে অফ, হ্যাঁ ভাই, এই যে লো, এই লো ইমার্জেন্সি আলো, হ্যাঁ একদম সাদা, মাছ ধরার জন্য বেস্ট কোয়ালিটি, মাছ ধরার জন্য বেস্ট কোয়ালিটি, মাছ ধরার জন্য বেস্ট কোয়ালিটি ভাই।
জি, অফ। জি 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 ভাই, পুরো দোকান সাদা হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, জি জি জি,
যারাই নেবেন মন ভরে চালাবেন, হ্যাঁ ভাই, এই লাইটটি যারাই নেবেন মন ভরে চালাবেন। 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
বিগ লাইট, বড় বড় লাইটের থেকেও এটা অনেক হেভি লাইট, হ্যাঁ।
আচ্ছা
আর এই লাইটটা আপনাকে দেখাবো আমি, এটা মডেলটা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, S22।
S22 Model নাম্বারটা হলো S22।
আচ্ছা আচ্ছা, জি,
যারাই বলবেন S22 তারাই মনে করবেন যে এটা double power, Double power.
double power. জি ভাই,
যে আজকে আমি তো এখানে সব লাইটের প্রাইসই বলে দিচ্ছি নাকি?
জি জি
যারাই লাইট নেবেন, লাইটের মানে প্রবাসী ভাইদের একটাই বলবো ভাই, আপনারা কেউ বাইরেতে লাইট আনা দরকার নেই।
জি জি,
আমাদের এখানে, আমাদের এই তাওয়াক্কুল ব্রাঞ্চে যে সুন্দর সুন্দর লাইট আছে বা জাপানিজ মানে কি বলবো আর সানফোর্ড ওয়াশিং জিপাস কি চান ভাই, যা চান ঠিক তাই পাবেন।
অনেক ব্র্যান্ডের লাইট আছে, যা চান তাই পাবেন। আচ্ছা আচ্ছা
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, এগুলি চায়না প্রাইস ভাইয়া, অরিজিনাল প্রোডাক্ট, Original product.
ভাই, 64 জেলায় নিতে পারবে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, আপনাদের প্রোডাক্টটি হাতে চলে যাবে।
আচ্ছা,
আর আমি বলছিলাম ভাই একটার সাথে একটা ফ্রি।
জি ভাই,
আজকে এখন এই লাইটটার দাম হলো আমাদের শোরুমে 250 টাকা, বাজারে 500 টাকা।
জি,
এই লাইটটি ফ্রি থাকবে, কারণ একটার সাথে একটা ফ্রি থাকবে।
একটার সাথে একটা ফ্রি।
যে লাইটটি কিনবেন এই লাইটটি ফ্রি থাকবে, হ্যাঁ যেটা কিনবেন এটার সাথে এই লাইটটি ফ্রি থাকবে মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা, যেটা কিনবেন এটা ফ্রি 3 দিনের জন্য।
3 দিনের জন্য একটি প্রোডাক্ট 250 টাকার একটি প্রোডাক্ট দিলে আমাদের আর কিছুই থাকে না।
আচ্ছা, জি জি,
তারপর আমি দিচ্ছি, কারণ কি আমার ভাইয়েদের তো অনেক আবদার থাকে, কিছু চায় তাওয়াক্কুলের থেকে। তাওয়াক্কুল অর্থ কি ভাইয়া?
বিশ্বাস।
বিশ্বাস। আর আমি একটি ভিডিও করি কারণ কি যে কোনো প্রতারক ভাই ব্রাদার যেন 2 নম্বর প্রোডাক্ট না বেচে, আমার প্রবাসী ভাইদের না ঠকায়, এই জন্য ভাই।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা তো সবাই জানেন।
জি জি,
আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেট, পাক্কা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ, 65 নম্বর শপ।
আচ্ছা, জি জি।